নমস্কার বন্ধুরা, মিমি'স কিচেনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে tel koi বানিয়ে দেখাবো। কই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ভালো করে কই মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি মধ্যখানে একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলা নুন ঠিক মতন করে ঢুকে যায়। এরপর আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এবার কড়াইয়ের মধ্যে তেলটাকে আমি চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে মাছটা কোনোভাবেই না লেগে যায়। এবারে মাছগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। কই মাছগুলোকে ভালো করে, এগুলো কিন্তু অরিজিনাল দেশি কই মাছ, দেখবেন দেশি কই মাছের রং কিন্তু একটু হলদেটের ভাব থাকে, আর যেগুলো হাইব্রিড সেগুলো দেখবেন অতিরিক্ত কালো হয়। মাছ চিনতে না পারলেও কিন্তু ঠকে যাওয়ার অনেক ভয় থাকে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। যেহেতু tel koi তাই জন্যে তেলটা অবশ্যই একটু বেশিই দিতে হবে। আর একটু আমি তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চেরা, আর একটা আমি পেঁয়াজ এখানে বেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে তেলের মধ্যে আমি এটাকে কষিয়ে নেব। tel কইয়ে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। ভালো করে পেঁয়াজের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি দেব কাশ্মীরি লঙ্কা বাটা কালারের জন্য। এরপর আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা পুরো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ভালো করে এবার মশলাটাকে কাঁচা ভাব যাওয়া পর্যন্ত আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন কেমন তেল ছেড়ে গেছে। এরপর আমি একটু ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দেবো। আপনারা চাইলে না দিলেও ক্ষতি নেই, আমি একটু করে দিলাম, অল্প করে। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এতে থাকবে না। ভালো করে মশলাটা কষা হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখুন মশলা আমার কষা হয়েই গেছে। এরপর আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো এক এক করে ওর মধ্যে দিয়ে দেব। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে গ্রেভির মধ্যে মাছগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন তেল ভেসে উঠেছে একদম। ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। ব্যাস, তেল কই তৈরি হয়ে গেছে। এই দেখুন গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।